যে পরিমাণ উপযোগ পাওয়া যায় সেটার সমষ্টি হলো মোট উপযোগ। আর প্রান্তিক উপযোগ হচ্ছে শেষ একক ভোগ থেকে প্রাপ্ত যে উপযোগ পাওয়া যায় সেটাই হলো প্রান্তিক উপযোগ। অর্থাৎ প্রান্তিক উপযোগ হলো যদি আপনি এক একই দ্রব্য পাঁচটি ব্যবহার করেন, সেখান থেকে যদি পাঁচ নাম্বার যে ইটা পাবেন, উপযোগটা পাবেন, সেটাই হলো আপনার উপযোগ। অর্থাৎ পাঁচ নাম্বারে এককে যে যদি পাঁচ ইউটিলিটি, পাঁচ একক ইউটিলিটি পান, সেটা হলো উপযোগ। আর এটা হলো একে থেকে পাঁচ পর্যন্ত মোট উপযোগ হলো একে থেকে পাঁচ পর্যন্ত টোটাল যে উপযোগটি পাবেন সেটাই হলো আপনার মোট উপযোগ। আর দ্বিতীয়টা হলো আপনার মূলত ধারণাগত। আর ধারণাগত বলতে বোঝানো হচ্ছে যে দ্রব্যের ভোগ করার পরে প্রান্তিক উপযোগ সমষ্টিকেই মোট উপযোগ বলা হচ্ছে। অর্থাৎ যে দ্রব্যটা আপনি ভোগ করছেন সেটা প্রান্তিক উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলা হচ্ছে। অর্থাৎ প্রান্তিক উপযোগের মোট মানে অর্থাৎ প্রথম একক থেকে যেটা পাচ্ছেন, যদি ধরেন যে আমরা এক একক থেকে পাচ্ছিল তিরিশ একক, অর্থাৎ এটাই হলো ধারণাগত, এটাই হলো মোট উপযোগ। অর্থাৎ এটা হলো প্রায় এটা হলো একটা হলো মোট উপযোগ, ধারণাগত মোট উপযোগ, প্রথম দ্রব্যের মোট উপযোগ। আর হলো প্রান্তিক উপযোগ হচ্ছে ভোগের সাপেক্ষে মোট উপযোগের পরিবর্তনের হার নির্দেশকে প্রান্তিক উপযোগ বলে। অর্থাৎ যে মোট উপযোগের পরিবর্তনের হারের নির্দেশকে প্রান্তিক উপযোগ বলে। এটা যে পরিমাণ হারে বৃদ্ধি পরিবর্তন হবে সেটা হলো প্রান্তিক উপযোগ। আর দ্বিতীয়টা তৃতীয়টা হলো প্রতীক চিহ্ন প্রকাশ। যেমন এটা হলো প্রতীক, total utility হলো আপনার টিইউ, আর মার্জিনালিটি হলো এমইউ, marginal utility দ্বারা প্রকাশ করা হয়। চতুর্থ হলো সূত্র, টিইউ হলো total utility, summation M U plus M U two dot dot M U N, অর্থাৎ এটা হলো marginal utility, প্রথম দ্রব্যের marginal utility, দ্বিতীয় দ্রব্যের marginal utility এবং সর্বশেষ লাস্ট যেটি ইউটিলিটি থাকে সেটাই হলো আপনার total utility. আর marginal utility হলো এম ইউ সমান T U minus T U N minus one, অর্থাৎ টি ইউ এন হচ্ছে টোটাল অফ গুডস আর হলো T U N minus one, অর্থাৎ এইটা হলো এন থেকে যে পরিমাণ দ্রব্য আছে সেই দ্রব্যের উপযোগ থেকে একের প্রথম দ্রব্যের যে এটা বাদ দেবেন সেটা হলো marginal utility. আর দ্বিতীয় পঞ্চম নম্বর হলো সূত্রটা হলো পরিবর্তনের, অর্থাৎ ডেল টি ইউ সমান ডেল কিউ সমান এম you into সমান সমান এম ইউ এন, অর্থাৎ কিউ সমান বোঝানো হচ্ছে এক দুই তিন এবং এন সংখ্যক, এটা হলো অর্থাৎ এটা হলো আপনার দ্রব্য, কিউ সমান হলো দ্রব্য বোঝানো হচ্ছে। আর এটা হলো del T U divided by del Q U, অর্থাৎ total utility divided by quantity, এটা কোয়ান্টিটির পরিবর্তন, টোটাল ইউটিলিটির পরিবর্তন ডিভাইডেড বাই হলো আপনার কোয়ান্টিটির পরিবর্তন। ছয় নম্বরে হলো আপনার মান। মোট উপযোগ কখনো ঋণাত্মক হয় না, কিন্তু আপনার marginal utility আপনার ঋণাত্মক, শূন্য থেকে ঋণাত্মক হতে পারে এবং হয়। ভোগের সাথে একটি সম্পর্ক আছে, পরপর ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে কিন্তু আপনার মোট উপযোগ বৃদ্ধি পায়, বাট ভোগ বৃদ্ধি পেলে কিন্তু প্রান্তিক উপযোগ হ্রাস পায়। অর্থাৎ আপনি যে একটা দ্রব্য যে পরিমাণ আপনি ভোগ করতেছেন সেটা যদি অতিরিক্ত ভোগ করেন তাহলে আপনার মোট উপযোগ বৃদ্ধি পাবে, কিন্তু ওইটার ভোগের অতিরিক্ত ভোগ করার পরে প্রান্তিক উপযোগ কমে যাবে। আট নম্বর হলো আপনার তালিকার সাহায্যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ বৃদ্ধি করা। তাহলে আমরা একটু তালিকার সাহায্যে এটা দেখি যে কিভাবে পরিবর্তন হয়। যেমন এখানে হলো T U sorry quantity T U M U, quantity মানে একক, এটা আপনি কোন এককে কত, যেমন এক এককে এককে আপনি total utility পাচ্ছেন চল্লিশ একক, তাহলে marginal utility হবে চল্লিশ একক। দুইয়ে পাচ্ছেন হলো সত্তর একক, সত্তর থেকে চল্লিশ মাইনাস করেন কত আসবে তিরিশ একক, এটা হলো আপনার marginal utility দ্বিতীয়। তৃতীয়টা হলো আপনি নব্বই মাইনাস নব্বই থেকে সত্তর মাইনাস করলে বিশ। চতুর্থ একক একশো total utility, আর এখানে হলো দশ। পঞ্চম এককও একশো, এখানে হলো জিরো। ষষ্ঠ একক নব্বই, total utility হলো নব্বই একক, আর হলো আপনার এখানে হলো মাইনাস টেন একক। অর্থাৎ প্রান্তিক উপযোগ আপনার শূন্য থেকে মাইনাস হতে পারে, কিন্তু মোট উপযোগ কখনো ঋণাত্মক হয় না। এটা এইভাবে আমরা দেখতে পারি যে এখানে যদি দেখি তাহলে আমরা এখানে দেখি যে অর্থাৎ এইটুকু আপনার হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে, এটা হলো আপনার দশ থেকে এই পর্যন্ত হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে। আর এটা এইখান থেকে দেখেন এইটুকু হলো ঋণাত্মকে চলে আসছে, এটা হলো আমাদের ঋণাত্মক, অর্থাৎ প্রান্তিক উপযোগ ঋণাত্মক হতে পারে। অর্থাৎ আমরা যদি বলি যে দেখেন প্রথম একক থেকে এক দুই তিন একক থেকে ইউটিলিটি সমান হারে মানে মোটামুটি বেড়ে যাচ্ছে, উপযোগ হারে উপযোগ মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বেড়ে বাড়ে। আবার সেই সাথে প্রান্তিক উপযোগ কি হচ্ছে, প্রান্তিক উপযোগ দেখুন হ্রাস পাচ্ছে, অর্থাৎ এক থেকে তিন পর্যন্ত, এক একক থেকে তিন একক পর্যন্ত total utility ক্রমহ্রাসমান হারে বেড়ে যাচ্ছে এবং প্রান্তিক উপযোগ আপনার প্রান্তিক উপযোগ কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম এককে মোট উপযোগ হলো আপনার স্থির, তখন প্রান্তিক উপযোগ কমছে, অর্থাৎ প্রান্তিক উপযোগ সেটা হলো কম কমে গেছে। এবং মোট উপযোগ পঞ্চম এককে যখন মোট উপযোগ পঞ্চম এককে যখন ক্ষেত্রে বিশ এবং মোট উপযোগ সর্বোচ্চ পঞ্চম এককে মোট উপযোগ যখন সর্বোচ্চ দেখেন তখন হলো প্রান্তিক উপযোগ জিরো বিদ্যা জিরো। এবং ষষ্ঠ একক যখন ষষ্ঠ এককে এটা হলো আপনার মোট উপযোগ কমলে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়েছে, যখন ষষ্ঠ এককে মোট উপযোগ কমে গেছে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মকে বিদ্যমান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।